নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি বেগুনের একটা নিরামিষ পদ বানাবো। দেখুন কি নিয়ে নিয়েছি। বেগুন নিয়েছি, আলুর মতো সরু সরু করে কেটে নিয়েছি, আলু ভাজা যেমন কাটি। এটা গোবিন্দভোগ চাল নিয়েছি, ভিজিয়ে নিয়েছিলাম তিন চামচের মতো। গোটা জিরে, বেসন, কর্নফ্লাওয়ার, লবণ, ঘি। এখানে নিয়েছি একটা টমেটো কুচিয়ে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা। এখানে নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো, সরিষার তেল, হলুদ গুঁড়ো, কালো জিরে, একটা দারুচিনি, একটা এলাচ, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বেগুনগুলো ঢেলে দেবো, কুচানো বেগুনগুলো। বেগুনে লবণ মাখিয়ে নেবো। লবণ মাখিয়ে পাঁচ ছ মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। এখানে একটা মশলা বেটে নেবো। আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু বেটে নেবো। মশলা বাটা হয়ে গেছে, তুলে নেবো। ছ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেবো। বেগুন থেকে দেখুন কত জল বেরিয়েছে। আমি ভালো করে বেগুনগুলোকে আবার নিংড়ে নেবো এইভাবে। যতটা জল থাকবে চেষ্টা করবেন ভালো করে নিংড়ে নিতে। সব বেগুনগুলো নিংড়ে নিয়েছি ভালো করে। এই যে জলটা বেরিয়েছে, এটা আমি নেবো না, ফেলে দেবো। বাটিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেগুনগুলো আবার এই বাটির মধ্যেই দিয়ে দেবো। গর্ত বাটি তো মাখাতে ভালো হবে। এবার বেগুনের মধ্যে বেসন দেবো। এই চামচে আড়াই চামচ দিয়েছি। কর্নফ্লাওয়ারটা এক চামচ ছিল, এই চামচের মেপে রেখেছিলাম, দিয়ে দেবো। লবণ দেবো, বেগুনের লবণ মাখানো ছিল সেই জন্য অল্প দেবো। যেই মশলাটা বেটে রেখেছিলাম অর্ধেকটা দিয়ে দেবো।
হলুদ গুঁড়ো অল্প দেবো। এবার সব কিছু ভালো করে মেখে নেবো। এখন জল দেবো না, আগে মেখে নেবো, তারপরে প্রয়োজন হলে দেবো। দেখুন বেগুনটা আমি মেখে নিয়েছি, আমার আর জল দিতে লাগেনি। মশলাতে অনেকটা জল ছিল, আদা আর টমেটোতে, তাতেই হয়ে গেছে। ঢেকে রেখে দেবো, মাখানো হয়ে গেছে। উনানটা ধরিয়ে নেবো। উনান ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। বেগুনটা যে মাখিয়েছিলাম মশলার সঙ্গে, এইভাবে গোল গোল করে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন, তুলে নেবো। বাকিগুলো ভেজে নেবো। বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে এইরকম পকোড়া ভেজে খাবো, তাও খেতে পারেন। আমি এগুলোকে একটা রেসিপি বানাবো নতুন ধরনের। জিরেটা বেটে নেবো। জিরেটা বাটা হয়ে গেছে। চালগুলোকে আমি আদা বাটা করে নেবো। এই যে এইরকম করে বেটে নেবো, খুব ভালো করে বাটবো না। তেলে ফোড়ন করে নেবো তেজপাতা, এলাচ, দারুচিনি, শুকনো লঙ্কাটা, কালো জিরে, জিরে বাটা, ধনে গুঁড়ো দেবো সামান্য, আদা, কাঁচা লঙ্কা, টমেটো বেটে রেখেছিলাম দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, চাল, মশলার সঙ্গে একটু কষে নেবো। চালটা ভাজা ভাজা হয়ে গেছে হালকা, জল দেবো, লবণ দেবো। চালগুলো যে ভেঙে দিয়েছিলাম সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। হয়ে গেছে। এবার ওপর থেকে ঘি দিয়ে দেবো। এই রেসিপিটা বন্ধুরা আপনারা ভাত বা রুটির সঙ্গে দুটো দিয়েই খেতে পারেন, দারুণ লাগে। আপনারা একবার না বানিয়ে খেলে জানবেন না। হয়ে গেছে, এবার ঢেলে নেবো। ঢেলে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এই রেসিপিটা খেতে খুব ভালো লাগে। আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।